পেঙ্গুইনদের কলোনির বাইরে কিছু স্ত্রী পেঙ্গুইন আলাদাভাবে বসবাস করে। এরা পুরুষ পেঙ্গুইনের সাথে খাবারের বিনিময়ে দৈহিকভাবে মিলিত হয়, তাদের মনোরঞ্জন করে। তাই এরা সমাজচ্যুত এবং পতিতা হিসেবে পরিগণিত হয়। খাবার হিসেবে পতিতা পেঙ্গুইন সামুদ্রিক মাছ এবং উপঢৌকন হিসেবে রং বেরঙের নুড়িপাথর নিয়ে থাকে পুরুষ পেঙ্গুইনদের সাথে অভিসারের সময়। মানুষের আদিম পেশার মধ্যে একটি হলো যৌনবৃত্তি বা দেহ ব্যবসা। মানব সমাজে এর প্রচলন থাকলেও বিজ্ঞানীরা এবার বললেন ভিন্ন কথা। একাধিক গবেষণায় দেখা গেছে অন্যান্য প্রাণীরাও দেহ ব্যবসা করতে পারে এবং করে। গবেষকরা বলেছেন, প্রাণীদের মাঝে টাকার গুরুত্ব বা মূল্য বোঝাতে পারলেই টাকার জন্য সমপ্রজাতির প্রাণীর সঙ্গে যৌন সম্পর্কে জড়ায়। বিজ্ঞানীরা একে বলেছেন ট্রানজ্যাকশনাল সেক্স। যেসব প্রাণী এমন দেহ ব্যবসা বা পতিতাবৃত্তি করে তাদের মধ্যে রয়েছে পেঙ্গুইন এবং হনুমান। পতিতাবৃত্তিতে সবার চেয়ে এগিয়ে আছে পেঙ্গুইন। পেঙ্গুইন দক্ষিণ মেরু বলয়ের আশেপাশে বসবাস করে। এরা সবই দেবাচার আর সমুদ্রবাসী। দুর্দান্ত সাঁতারু এবং তাড়া করে মাছ ধরে। হাতটি অপটু, তবে উবুড় হয়ে শুয়ে দুই হাত ডানা নেড়েচেড়ে বরফের ওপর দিয়ে এগিয়ে যায়। বুক ধবধবে সাদা, বাকি শরীর কালো বা নীলচে। পেঙ্গুইনের দেহ ব্যবসার বিষয়টি বিজ্ঞানীদের প্রথম নজরে আসে উনিশশো আটানব্বই সালে। ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের গবেষক ফিওনা হান্টার এবং কানাডার ওটাগো বিশ্ববিদ্যালয়ের গবেষক নয়েড ডেভিস পাঁচ বছর অ্যাডেলি পেঙ্গুইনের সক্ষম আচরণ পর্যবেক্ষণ করেন। তারা ধারণা করেছিলেন প্রাণীদের মধ্যে পেঙ্গুইন পতিতাবৃত্তির সঙ্গে জড়িত। তাদের এই গবেষণাটি নিউজিল্যান্ডের একটি প্রকল্পের অংশ হিসেবে করা হয়েছিল। এটি করা হয়েছিল দক্ষিণ মেরু থেকে আনুমানিক আটশো মাইল দূরে রস দ্বীপে আন্টার্কটিকার কাছে। সাধারণত কোনো মহিলা পেঙ্গুইনের বর্তমান সঙ্গী মারা গেলে অন্য পুরুষ পেঙ্গুইনের সঙ্গে মহিলা পেঙ্গুইনটি সম্পর্ক স্থাপন করে। গবেষণায় দেখা যায় কিছু মহিলা পেঙ্গুইন নুড়ির বিনিময়ে যৌনতায় রাজি হয়। এছাড়া আলাদা কয়েকটি ক্ষেত্রে দেখা গেছে স্ত্রী পেঙ্গুইন দেহ ব্যবসা করে খাবারের ব্যবস্থা করে থাকে। গবেষণায় অনুমান করা হয় যে পুরুষ পেঙ্গুইনরা শুধু যৌন তৃপ্তির জন্যই পতিতা পেঙ্গুইনের সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করে। তবে বিজ্ঞানীদের পর্যবেক্ষণ অনুসারে পতিতা পেঙ্গুইনের সংখ্যা খুবই কম এবং একই সঙ্গে বসবাসকারীদের মধ্যে মাত্র কয়েক শতাংশ এর সঙ্গে জড়িত। যাই হোক, এটা স্পষ্ট যে যখনই একজন পতিতা কোনো পুরুষের সঙ্গে মিলিত হয় তখনই নুড়িপাথর গ্রহণ করে, তবে কখনো কখনো মিলন না করলেও নুড়িপাথর নেয়।